আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে ব্রেকিং নিউজ, bangladesh এর জনগণের জন্য বিশাল একটি সুখবর বললেই চলে। কারণ আপনারা জানেন যে দীর্ঘ ১৩ বছর যাবৎ যে একটি আইন পাশ করা হয়েছিল, যেই আইনটার মাধ্যমে bangladesh এর জনগণ তার ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারত না, সেটি এই ১৩ বছর পর আবার সংশোধন করে আজকে সেই জনগণের পক্ষে রায় দিয়েছে। কি রায় দিয়েছে দর্শক? খবরে বলা হয়েছে, দলীয় সরকারের অধীনে নির্বাচন বাতিল, ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। দর্শক বুঝতে পারছেন যে দলীয় সরকারের অধীনে যে নির্বাচনগুলো হতো সেই নির্বাচন বাতিল করা হয়েছে। সেই নির্বাচন ব্যবস্থা বাতিল করে এখন আবার সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা করা হয়েছে। এজন্যই বলছি যে bangladesh এর জনগণের জন্য অবশ্যই একটি সুসংবাদ। কারণ আপনারা জানেন যে বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে জনগণের ইচ্ছা পূরণ না করে তারা জোরপূর্বক ক্ষমতায় থেকে তারা দেশ পরিচালনা করছিল, যার ফলে আজকে এই দেশ থেকে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য, তাড়ানোর জন্য এবং এই সরকারকে নামানোর জন্য আজকে হাজার হাজার ছাত্র জনতাকে এই সরকারকে নামাতে জীবন দিতে হয়েছে। এজন্যই সেই তত্ত্বাবধায়ক সরকার, সাবেক সেই তত্ত্বাবধায়ক সরকার এখন আবার ফিরে এসেছে এবং সেই দলীয় সরকারের অধীনে নির্বাচন বাতিল করা হয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচন বাতিল করে রায় দেওয়া হয়েছে। এর ফলে দীর্ঘ ১৩ বছর পর ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। মঙ্গলবার ১৭ ডিসেম্বর, মানে আজকে মঙ্গলবার ১৭ ডিসেম্বর সকালে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর High Court বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয়ে সংবিধানে পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে জারি করা রুলে এ রায় ঘোষণা করেন। দর্শক, যে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা ছিল, এই ব্যবস্থাকে কেন বাতিল করা হবে না এই মর্মে কিন্তু জারি করা রুলে রায় ঘোষণা করা হয়েছে। দর্শক বুঝতেই পারছেন যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকলে কখনোই জনগণের পক্ষে কোনোদিনও কাজ করে নাই, কোনোদিন করতেও না। তাই জনগণের পক্ষে কাজ করতে হলে অবশ্যই একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা প্রয়োজন bangladesh এ। যে কোনো গণতান্ত্রিক দেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন প্রয়োজন। সেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে হলে একমাত্র তত্ত্বাবধায়ক সরকার ছাড়া, নির্দলীয় সরকার ছাড়া কখনোই কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ হতে পারে না। তাই যেই কাজটি এখন আমরা জনগণের পক্ষে যে রায়টি দিয়েছে আদালত, এই রায়কে জনগণ অবশ্যই স্বাগত জানাই। সেই সাথে যে bangladesh এর সাবেক সেই তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে, এর জন্য অবশ্যই জনগণের কপাল খুলে গেছে বলে আমি মনে করছি। দেখেন, যে কোনো গণতান্ত্রিক দেশে দেশের জনগণ ঠিক করবে যে কাকে ক্ষমতায় বসাতে হবে এবং কাকে ক্ষমতার থেকে নামাতে হবে। কিন্তু এই জিনিসটা, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যাওয়ার পর থেকেই কেমন যেন এই দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ার শুরু থেকে মানে সরকার কি করতেছে এটা জনগণই জানে না। মানে সরকার যে কি করতে যাচ্ছে এই জিনিসটা জনগণ নিজেও জানে না। যে তাদের ইচ্ছা তো দূরের কথা, তাদের ইচ্ছার যে বাইরে কি হচ্ছে এটা জনগণ আগে থেকেই বলতে পারছে। মানে তারা একটা জিনিস চিন্তা করলেও সেই চিন্তায় কোনো কাজে আসতেছে না। অর্থাৎ জনগণ যদি একটা সরকারকে নির্বাচিত করার চিন্তা ভাবনা করেও থাকে, তা সেই জনগণই আবার বুঝে ফেলছে যে এই সরকারকে আমরা বানাতে চাইলেও কোনো কাজ হবে না, কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, সে নির্বাচন ঘোষণা দিয়ে তার পক্ষে রায় নিয়ে চলে আসবে। এই জন্যই বলছি যে অবশ্যই এতদিন পরে আজকে জনগণের ভাগ্যের যেই চাকা, সেই চাকা কিন্তু আজকে ঘুরে গিয়েছে। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছে আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।